Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও আছি, মোটামুটি ভালোই আছি। যেহেতু সকাল থেকে একটু পুজোর শপিং করতে যাওয়ার আছে, তো সেই জন্য মনটা আজকে খুব খুশি খুশি এবং আনন্দে আছি। তো শ্রী সুব্রত লাইফ স্টোরিতে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা, অনেক welcome জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করছি। তো এখন দেখো আমি রেডি রেডি হয়ে গেছি, আর ওদিকে মেয়েকে নিয়ে যাব না, ওকে রেখে যাব, কারণ আমরা যেখানে শপিং করতে যাচ্ছি সেখানে প্রচুর প্রচুর ভিড় হয়, বাচ্চা নিয়ে একদম শপিং করা সম্ভব নয়। তো হাজবেন্ড যাবে, আমি যাব, আর ছেলেকে নিয়ে যেতে হবে। ও অনেক দিন ধরে বলছে আমার সাথে যাবে, ওকে নিয়ে যাব। তো চলো কোথায় যাই শপিং করতে আর কি কি, এখন তো পুরো সন্ধে হয়ে গেছে।
তো বন্ধুরা, তোমাদের সাথে একটা মনের কথা শেয়ার করতে চাই। তার কারণ হচ্ছে পুজোর মার্কেটিং ঠিকঠাকভাবে করতে পারলাম না। তার কারণ হচ্ছে টাকা পয়সার দিক থেকে একটু অসুবিধা আছে। যেহেতু হাজব্যান্ড বোনাস পায় পুজোর পরে, কালী পুজোতে, তো সেই জন্য আমাদের খুবই আর্থিক অবস্থা খুব একটা ভালো না। তো আমি কিছু টাকা জমিয়েছিলাম, সেই দিয়ে আমি ছেলে মেয়ের জন্য কেনাকাটা করেছি, আর আমাদেরটা এখনও কিছুই করতে পারিনি, বুঝলে। চলো। তো বন্ধুরা, এত ভিড় হয়েছে, ফোনটাই ব্যাগের থেকে ঠিকঠাক বার করতে পারছিলাম না, সেই জন্য ভিডিও ঠিকঠাকভাবে করতে পারিনি। তো বাড়িতে চলে এসেছি, এখন আমি চেঞ্জ করে তোমাদের দেখাচ্ছি কি কি কেনাকাটা করেছি। তো বন্ধুরা, কি কি কেনাকাটা করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। মেয়ের আর ছেলের জন্য কেনাকাটা করেছি, আমার জন্য কিছু করিনি এখনও। আর হাজব্যান্ডও কিছু কেনাকাটা করেনি। এখন দেখা যাক কি করে, করবে কি করবে না জানি না, আমারও কিছু হয়নি। তো বাচ্চাদের জন্য যেটা করেছি কেনাকাটা সেটাই তোমাদেরকে দেখাবো। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ড্রেসগুলো। ফার্স্টে মাম্মাটা, ছেলেরটা দেখাই, লাস্টে মাম্মাটা দেখাচ্ছি। এই যে একটা হাফ প্যান্ট নিয়েছি ওর জন্য।
এই যে একটা স্পাইডার গেঞ্জি নিয়েছে। আসলে ওর অনেক জামা কাপড় আছে, মানে ওর এত জামা কাপড় প্যান্ট সব নতুন নতুন রয়ে গেছে, সেই জন্য ওরটা বেশি কেনাকাটা করিনি। মেয়ের কম আছে, তো ওর বেশি আছে। এই গেঞ্জিটা খুব সুন্দর লাগছে ইয়েলোর মধ্যে রেড। আর এই যে একটা প্যান্ট নেওয়া হয়েছে, ফুল প্যান্ট আছে বলে ওই জন্য এরকম ধরনের একটা প্যান্ট নিয়েছি। আর তার সাথে একটা এই যে রেড কালারের গেঞ্জিটা দেখবে, এই গেঞ্জিটা আমার খুব একটা ভালো লাগেনি, কিন্তু তো এই গেঞ্জিটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। এটা ঈশানের বাবার পছন্দ, তাই জন্য নিয়েছে। এই যে চিকিমিকি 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 করছে, তার জন্য আমার পছন্দ হয়নি। ওর বাবার ভালো লেগেছে তাই নিয়েছে, ঠিক আছে, ওর ভালো লেগেছে। এইবারে এটাই হচ্ছে ছেলের কেনাকাটা। আর মেয়েরটা দেখাচ্ছি। মেয়ের ড্রেসগুলো সব আমার পছন্দ, একটাই ওর বাবার পছন্দ। তো তোমরা জানিও কেমন হয়েছে। এই দেখো, এটার সাথে এই টপ, এটার সাথে হচ্ছে এই টপ। আর এই একটা পালাজো টাইপের, আর তার সাথে এই একটা টপ। আরও আছে দেখাচ্ছি। আর বন্ধুরা এই যে এইখানে আছে একটা, এই যে এই জামাটা হচ্ছে ওর বাবার খুব পছন্দ জামাটা, মেয়ের জন্য। দেখা যাচ্ছে ভালো করে, এই দেখো ডিজাইনটা, ডিজাইনটা হচ্ছে এইরকম আসবে হাতায়। খারাপ না জামাটা, সুন্দর, ওর বাবার পছন্দ, নিয়েছে। আর এই জামাটা তো আমার খুবই ভালো লেগেছে। জামাটা একটু লাইট কালার, হালকা কালার, বাট জামাটা দেখো কত সুন্দর। জামাটা আমার খুব পছন্দ হয়েছে। আমি একটু লাইট কালার বেশি পছন্দ করি, তো আমার খুব ভালো লেগেছে জামাটা, ওই জন্য নিয়ে নিলাম। দেখো। আর তারপরে দুটো প্যান্ট ছিল দুটো জামার সাথে। আর তারপরে ব্যাপারটা হয়েছে, এই জুতোটা নিয়েছি, জুতোটা নেওয়ার পরে দেখছি জুতোটা প্রত্যেকটা ড্রেসের সাথে বেশ ম্যাচিং। দেখো প্রত্যেকটা ড্রেসের সাথে জুতোটা ম্যাচিং হয়ে গেছে।
পরে গুছাবো, থাক। আচ্ছা, এইবারে একটা ড্রেস দেখাবো তোমাদেরকে। এই যে এই একটা ড্রেস, এই ড্রেসটা ওকে গিফট দিয়েছে একজন, দেখো ড্রেসটা। আর সেম ড্রেস আমি আর একটা আমি নিজে কিনেছি গিফট দেওয়ার জন্য, মানে এটা দিদির আর একটা হচ্ছে বোনের, মানে আমার ভাইয়ের ছোট্ট পুচকি আছে তার জন্য একটা কিনেছি সেম ড্রেস। এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে, তোমাদের দেখাচ্ছি। কিন্তু এটা প্লেন আছে, ওটা আবার একটু প্রিন্ট করা আছে, মানে দুজনের জন্য একই ড্রেস। এই যে এটা কিনেছি ওর জন্য, আর এটা এর জন্য একই জায়গা থেকেই নেওয়া হয়েছে, মানে যিনি নিয়েছে আর কি। দেখে আমার পছন্দ হলো, তো ভাবলাম তাহলে আমি একটা ওই পুচকিটার জন্য নিয়ে নিই, সেই জন্য আমিও নিয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব, হয়ে গেছে এই কেনাকাটা। এরপর দেখি নিজে কি কেনাকাটা করি, যদি করি তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। তো চলো, কেমন হয়েছে কিন্তু সবাই জানাতে ভুলো না, অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। হ্যাঁ, কিছু কথা বলতে চাই বন্ধুরা, আমি মানে যবে থেকে ওই বাড়ি থেকে এই বাড়িতে এসেছি তোমাদেরকে ঠিকঠাক সাপোর্ট করতে পারছি না। তার কারণ হচ্ছে দুটো বাচ্চা নিয়ে প্রচুর ব্যস্ত, বাবুকে নিয়ে এখন স্কুলে যেতে হয়, আর খুব কম কম পারছি, বেশি বেশি পারছি না। তো তোমরা কেউ রাগ করো না, আমার পাশে থেকো, আমি যতটা পারবো আস্তে আস্তে করবো। আর এখানে জানো তো প্রচুর কারেন্টের সমস্যা হচ্ছে, মানে এত কারেন্ট যায়, এত কারেন্ট যায়, মানে বলার নেই। তো যাই হোক, তোমরা তো দেখতে পাচ্ছ আমি ঠিকঠাক ভিডিও দিতে পারি না। সবাই থেকো, যেভাবে আছো পাশে সেভাবেই থেকো, ভালোবাসা দিও। চলো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।